নমস্কার, টাইমস বাংলা থেকে আমি তিয়াশা চলে এসেছি চটজলদি খবর নিয়ে আবারও আপনাদের সাথে, আপনাদের পাশে। আমরা এই মুহূর্তে রয়েছি গগনেন্দ্র শিল্প প্রদর্শন মেলায়। এখানে মানুষ বিভিন্ন গ্রাম থেকে মহিলারা আসেন নকশি কাঁথা নিয়ে, তাদের দেখে নেবো, কথা বলে নেব, ওনাদের অভিজ্ঞতাও আমরা জেনে নেব। তা আসুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে গগনেন্দ্র শিল্প মেলায় নকশি কাঁথার মেলার হাটও বসে গেছে। আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং বীরবাহা হাঁসদা, তার না তেনারাও তাদের অভিজ্ঞতার কথা আমাদেরকে জানিয়েছেন। তো কি জানিয়েছেন এই নকশি কাঁথা দেখে, তাদের মহিলাদের হস্তশিল্প দেখে, চলুন দেখে।
দেখুন, এটা আপনারা জানেন যে দু হাজার এগারোর বিশে মে প্রথমবার যেদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানে একটা হিউজ ম্যান্ডেট পাওয়ার পর শপথ গ্রহণ করেন, তারপর থেকেই এই ধরনের শিল্পগুলো যেগুলো প্রায় অবলুপ্তির পথে চলে গেছে, কিন্তু দেশ বিদেশে ঠিকমতো প্রেজেন্ট করতে পারলে কতটা সমাদৃত হয় সেটা আজকে এখানে এসে বুঝতে। এখানে এই কয়েকদিন প্রত্যেক বছর মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তথ্য ও সংস্কৃতি বিভাগ এটা আয়োজন করে এবং আমার সঙ্গে আমার সহকর্মী, আমার বোন বীরবাহা এসছে। কয়েক লক্ষ টাকার এখানে বিক্রি হয় এবং লোকে জানতে পারে যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছে, এবং নতুন জেনারেশন, নতুন প্রজন্ম স্বাভাবিকভাবে তারা অনেক বেশি তাদের যে বাংলার অস্মিতা, বাংলার কালচার, বাংলার আর্ট নিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের জন্য এটা একটা বিরাট ইন্সপায়ারিং একটা উদ্যোগ। তাই ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং অবশ্যই যে শিল্পীরা এসছেন এরা একদম আন্তর্জাতিক মানে সমাদৃত শিল্পী। যে কোনো, আমরা যেমন যারা খালি ছবি আঁকে তাদের শিল্পী ভাবি, যারা গান গায় শিল্পী ভাবি, কবিতা লেখে, কিন্তু এই যে শিল্প যারা সৃষ্টি করছে তারা কোনো অংশের কোনো ক্ষেত্রে শিল্পীর থেকে কম নয়।
আমরা চাই বাংলার মানুষ এভাবেই উনি পাশে থাকুন এবং এভাবেই উনি আমাদের পাশে থেকে মহিলাদের, বিশেষ করে মহিলাদের যাতে আরও উদ্যোক্তা নিয়ে আরও ভালো ভালো জায়গায় ভালো ভালো জিনিস প্রদর্শন করতে পারে, বিক্রি বাটা করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো। অবশ্যই যে দিদিরা এখানে প্রত্যেক বছর আসি আমি, সবাই আমার নিজের হয়ে গেছে, তো সেই দিদিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে গভর্নমেন্টের পাশে তারা থেকে এই মেলাটাকে আরও বেশি করে উৎসাহিত, আমাদেরকে অবশ্যই উৎসাহিত করে যে আমরা যাতে কাজ করতে পারি।
নমস্কার, টাইমস বাংলা থেকে আমি তিয়াশা। আপনার নাম?
আমার নাম মমতাজ, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি। আর বিশ্ব ক্ষুদ্র বাজারে আমার শপ আছে।
তো আমি এখানে এসে যেটা দেখছি, এখানে কন্যাশ্রী, যুবশ্রী সব সরকার থেকে যা যা মমতা, আমাদের মমতা ব্যানার্জি করেছেন, আপনার কি মনে হচ্ছে? আপনি মানে কেন করেছেন এটা, কি মনে হচ্ছে?
আসলে আমার ওনাকে খুবই ভালো লাগে, আর উনি মেয়েদের জন্য এত কিছু করেছেন বলে আমার বেশি ভালো লাগে। আর আসলে আমি
যে এখন যেটা বানাচ্ছেন এটা কি করছেন?
এটা আমি দুপাট্টা বানাচ্ছি, এটা
নর্মাল দুপাট্টা যেরকম
নর্মাল দুপাট্টা, এটা নর্মাল বলতে এটা কাঁথা স্টিচ দুপাট্টা বানাচ্ছি।
দর্শকদের কি বলবেন?
দর্শকদেরকে সবাইকে আসতে বলবো, আমি কিনুন চাই না কিনুন।
আপনি কি প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, আমি প্রতি বছর।
অভিজ্ঞতা কেমন আপনার?
আমার যত দিন যাচ্ছে তত আমাদের চাহিদা বাড়ছে, আর আমাদের খুব ভালো লাগছে যত।
নমস্কার, টাইমস বাংলা থেকে আমি তিয়াশা। আপনার নাম?
আমার নাম আসমা সুলতানা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থেকে এসেছি।
তো আপনি আজকে যে এই যে নকশি কাঁথা এই যে মেলায় এসেছেন, তো কি নিয়ে এসেছেন
আমি আগেকার দিনে দিদা ঠাম্মিরা যে কাঁথা বানাতেন, সেই ওই কাঁথা যেটা বেঙ্গল আর্ট ট্রেডিশন, ওই নকশি কাঁথা নিয়েই আমি এসেছি।
একটু দেখান দর্শক।
এই দেখুন, এটা আপনার ফাইভ লেয়ার কাঁথা। এই কাঁথাতে আগেকার দিনে যেমন দিদা ঠাম্মিরা ফুল বানাতেন বা কিছু বানাতেন, সেটা আমরা মোটিভ ইয়ে করে আমি এই শিবজির ফুল ফ্যামিলিটা বানিয়েছি। যেমন দেখুন মা দুর্গা আছে, সরস্বতী মাতা আছে, লক্ষ্মীজি আছেন, সবাই ফুল ফ্যামিলি, ওনার কটা অবতার, ওনার বাহন কি, ওনার পুরো ডিটেলসে করা আছে। তার উপরে সুজনি সেলাইও করা আছে। এটা টোটাল আড়াই বছর টাইম লেগেছে আমার হাতে। তাই এই জিনিসটা আগেকার দিনে যে আমাদের দিদা ঠাম্মি বানাতেন সেই জিনিসটা হারিয়ে না যায়, তাই জন্য আমরা আবার থেকে এই জিনিসটাকে আবার করছি, যাতে আমার বাংলার কাঁথা যেন না হারিয়ে যায়।
আপনি কি প্রতি বছর এখানে আসেন?
আমি প্রতি বছর এখানে আসি।
আপনার অভিজ্ঞতা কেমন?
আমার এখানে খুবই ভালো। এই আমাদের দিদি মমতা ব্যানার্জি যে এই প্ল্যাটফর্মটা আমাদের করে দিয়েছেন কাঁথার একটা বাংলা নকশি কাঁথা, যে আমরা এত মানে আনন্দিত যে উনি আমাদের এই প্ল্যাটফর্মটা করে দিয়েছে, আমরা দেখাতেও পারছি, আমরা সেলিংও করতে পারছি। মানে প্রত্যেক দিক দিয়ে ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই প্ল্যাটফর্মটা করে দিয়েছেন। এই কাঁথাটার দাম যেমন ওয়ান ল্যাক আছে, এটা অলরেডি সোল্ড। তাই আজ এখানে এসেছি বলে হয়তো আমি এই কাঁথাটা সেল করতে পেরেছি।
আচ্ছা, দর্শকদের আপনি কি বলবেন?
দর্শকদের এটাই বলবো যে আগেকার দিনে আমাদের যারা বেঙ্গলে আছেন বা আউট অফ বেঙ্গলেও আছেন, যে বেঙ্গলের যে ঐতিহ্য আছে, যে ওনারা একবার যেন এই মেলাতে এসে দেখে যান। ওনারা পারচেস করুক ইয়া না করুন, কিন্তু একবার দেখে যান যে বেঙ্গলের যে আমার যে হাতের কাজটা, হস্তশিল্প, ওটা একবার দেখে যান। তা ওনা আশা করি ওনারা আসলে অবশ্যই পছন্দ হবেন। আপনারা কিনুন বা আপনারা দেখে যান, কিন্তু একবার অবশ্যই যেন এখানে ভিজিট করে যান যে আমাদের কাঁথাটা কেমন জিনিস, যে আগেকার দিনের যে আমাদের গ্র্যান্ড মাদাররা যারা করে গেছেন, দিদা ঠাম্মিরা, সেই জিনিসটা যেন এসে দেখে যান।
Thank you, খুব ভালো লাগে। নমস্কার, আমি তিয়াশা, টাইমস বাংলা থেকে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বোলপুর শান্তিনিকেতন থেকে।
কি নিয়েছেন? আপনার শিল্প কি
আমার ক্যাতাশ্রী ইয়ে মোনালিসা ক্যাতাশ্রী সেন্টার আমার।
একটু একটু দেখান।
এই যে শাড়ি আমাদের, এটা বেড কভার, এটা বেড কভার, এটা নকশি কাঁথা। এই যে হয়েছে না, এই কাজটা নকশি কাঁথা বলে। এটা কাঁথার কাজ করিয়ে এই সেলাইটাকে বলা হয় নকশি কাঁথা, বুঝলেন? আমরা ব্যবসা করছি আজকে আঠেরো বছর ব্যবসা করছি। এইখানে আমার আসা হলো প্রায় দশ বছর হয়ে গেল আসা আমার এইখানটাতে। আর সব প্রোগ্রামে যাই আমি। কাঁথাস্টিচ ব্যবসা করতে ভালো লাগে, আর ব্যবসা করে কারোর কাছে হাত পাততে হয় না, এটাও ভালো লাগে। নিজের রোজগারই এখন ছেলেরা, আমাদের মেয়েদের রোজগারই ছেলেরা খাচ্ছে, এখন যা অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু আমরা কাঁথাস্টিচ ব্যবসা করে খুব ভালোতে আছি। কাঁথাস্টিচ ব্যবসা আমাদের খুব ভালো, প্রিয় জিনিস। আমরা আমার নাম হচ্ছে মাবিয়া বিবি, আর আমার দোকানের নাম হচ্ছে মোনালিসা কাঁথাস্টিচ সেন্টার।
আপনার নাম?
হুম, বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন আমার দোকান।
আপনার নাম?
আমার নাম হাবিবা মণ্ডল।
কোন নিয়েছেন, কি নিয়েছেন, স্পেশালিটি কি?
আমার কাঁথা পুরাতন দিনের নকশি কাঁথা, যেটা আগেকার মা ঠাকুমারা যেটা তৈরি করতেন সেটাই এখন নতুন করে এখনকার মেয়েদের দিয়ে তৈরি করানো হচ্ছে, যাতে এটা আরও অনেক দিন চলতে পারে, আমরা এটা পরবর্তীতেও নিতে পারি। সেই কারণে আমার সম্পূর্ণ কাঁথার উপরেই কাজ করানো, বিশেষত্ব আমার নকশি কাঁথা।
স্পেশালিটিটা একটু দেখান।
এই যে এই কাঁথাটা, এটা এটা দুই থেকে তিন বছর সময় লাগে তৈরি করতে। এটা আটটা লেয়ারের উপরে কাজ করানো হয়েছে। এটা হচ্ছে আমার বিশেষত আগেকার দিনে যেটা কাঁথা সেই কাঁথা।
আপনার সংস্থা কোথায়?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি, আসাননগর, ওখানেই আমার মেয়ে, আশপাশের মেয়েদের দিয়ে কাজ করানো।
দর্শকদের আপনি কি বলবেন?
দর্শকদের ক্ষেত্রে আমি এটাই বলবো যে এখন তো এগুলো হারিয়ে যাচ্ছে, আপনারা আসুন, কিনুন, এগুলো দেখুন। অন্তত আমাদের মতো শিল্পীরা আমরা খুশি হবো এটা দেখা, অন্তত কিনুক, দেখার জন্যও একবার আসুক, এটাই বলবো।
ধন্যবাদ। কথাও আপনারা জানাবেন, মতামত জানাবেন। আমরাও এখানে সবাই চাই আপনারাও আসুন, এসে দেখুন নিজের নিজেদের পছন্দ মতন নকশি কাঁথা শিল্প, এনাদের শিল্প আপনারা নিয়ে যান, আপনাদের মতামত জানান। এরকমই আরও বিস্তারিত জানতে দেখতে থাকুন, চোখ রাখুন টাইমস বাংলায়।